আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের তৃতীয় অধ্যায় শুরু করব, লগারিদমের ধারণা এবং প্রয়োগ। আমাদের এখানে দেখো প্রথম অধ্যায়টা প্রথমে শুরুতে দেওয়া আছে যে প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যাটা দেওয়া আছে এখানে যে চার হাজার পাঁচশো গুণ দুই, তারপর আছে নয় গুণ লেখা যায় nine into ten to the power three একই। আর দ্বিতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা নয় হাজার গুণ দুই, অর্থাৎ দ্বিগুণ আকারে বাড়তেছে। আমাদের এখানে দেখো বলছি কি একক কাজ এক, যে প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে চার হাজার পাঁচশো গুণ নয় দুই নয় হাজার, তারপর আছে নয় হাজার গুণ দুই এক লক্ষ সরি আঠারো হাজার। এখানে সূচক আর সূচকে প্রকাশ করো। তাহলে এখানে দেখো চার হাজার পাঁচশো গুণ two to the power one, তারপর লেখা যায় চার হাজার পাঁচশো গুণ two to the power two. সেমভাবে আমাকে বলছে এখানে যে প্রথম ঘন্টা থেকে মানে তৃতীয় ঘন্টা থেকে দশম ঘন্টা পর্যন্ত ঘরগুলো পূর্ণ করো এবং তা সূচকের মাধ্যমে প্রকাশ করো। ওকে, তাহলে এখানে দেখো আমাদের এখানে দেওয়া আছে যে তৃতীয় ঘন্টায় এই যে আঠারো হাজার গুণ দুই অর্থাৎ ছত্রিশ হাজার, তারপর হচ্ছে চার হাজার পাঁচশো গুণ two to the power three. এরপরে চতুর্থ ঘন্টায় এই ছত্রিশের সাথে দুই গুণ করব আমরা, তাহলে সাত হাজার দুইশো, আবার চার হাজার পাঁচশো গুণ two to the power four, তারপরে আবার সাত হাজার দুইশো গুণ দুই, এখান দেওয়া চোদ্দো হাজার চারশো, এরকম করে এখানে বাড়তি দেখো। তার দশম ঘন্টায় হবে চার হাজার পাঁচশো গুণ two to the power ten. তাহলে তোমাদের ছকটা এখানে পূর্ণ করা আছে সেমভাবে দেখো। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের চলে যাব আমরা বাষট্টি পৃষ্ঠা আর জোড়ায় কাজ এখানে আমাদের দেওয়া আছে। তারপরেও দেখো বাষট্টি পৃষ্ঠায় জোড়ায় কাজ দেওয়া আছে এখানে যে সূচকীয় সমতা ও লগের সম্পর্ক নিচের ছকে মাধ্যমে দেখানো হলো, খালি ঘরগুলো পূর্ণ করো। তো এখানে আছে সূচকীয় সমতা three square equal to nine, সূচক হলো টু আর নয়ের ভিত্তি থ্রি ভিত্তিক লগ, অর্থাৎ সূচক থেকে লগে যাওয়ার টেকনিক হচ্ছে এখানে কি আমরা দেখো এখানে হচ্ছে two log three to the power nine, অর্থাৎ এইখানে এইটা হবে লগের বেস। আমাদের যখন সূচক থেকে আমরা লগে যাব তাহলে আমরা হচ্ছে এইখানে এই যে থ্রি থ্রিকে করব লগের ভিত্তি, আর এইখানে থাকবে তাকে করে দেব পাওয়ার, আর পাওয়ারটা আসবে বেজে। অর্থাৎ মনে করো এখানে আছে A square is equal to B, এটাকে আমরা আছে সূচকে যাব কোথায়? লগে। তা দেখো এখানে কি লিখতে পারি, টু, এই টু এখানে নেমে আসবে, আর log A to the power B, এই এ হয়ে যাবে লগের ভিত্তি আর এই বি চলে যাবে পাওয়ারে, অর্থাৎ ছিলাম সূচকে, চলে আসলাম কোথায় আমরা? লগে। সেমভাবে এখানে দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে আছে two cube is equal to eight, সূচক থ্রি হলো এইটের টু ভিত্তিক লগ, সূচক থ্রি হলো এইটের টু ভিত্তিক লগ, তাই থ্রি নেমে আসবে এখানে নিচে, আর টু হয়ে যাবে লগের ভিত্তি, আর পাওয়ারে চলে যাবে কে? এইট, অর্থাৎ এটা হয়ে গেল লগে প্রকাশ। এরপর আজ দেখো seven to the power one by two root seven, এটা যদি আমরা করি তা সেমভাবে দেখো এখানে করতে পারি আমরা যে seven to the power one by two equal to root seven, লগে প্রকাশ করলে ওয়ান বাই টু এখানে নেমে আসবে, আর লগ এই সেভেন হবে লগের বেস, আর এই রুট সেভেন পাওয়ারে চলে যাবে, সূচক থেকে লগে যাওয়ার নিয়ম এটা। আচ্ছা, এরপর দেখো two to the power minus six equal to one by চৌষট্টি, এখান থেকে আমাদের লগে যাওয়ার নিয়ম কি, two to the power minus six equal to one by চৌষট্টি, এখান থেকে লগে যাওয়ার নিয়ম মাইনাস সিক্স এখানে নেমে আসবে, আর লগ লগের ভিত্তি হবে টু, তার পাওয়ার এখানে হবে চৌষট্টি। তাহলে একইভাবে আমরা পরবর্তীটাকে দেখো প্রকাশ করতে পারি যে three to the power minus four equal to one by একাশি, এখানে আছে সূচকে, যাবো আমরা লগে, তা দেখো এখানে minus three to the power minus four equal to one by একাশি, তো এখানে আমরা মাইনাস ফোরকে সামনে নামাই দেব, আর লগ এই লগের ভিত্তি হবে এই থ্রি, আর এই ওয়ান বাই একাশি যাবে পাওয়ারে। দেখো minus four equal to log three to the power one by একাশি, এটা কিন্তু পাওয়ারে আছে ওয়ান বাই একাশি, তাহলে লগ থেকে সূচকে যাওয়ার টেকনিক হচ্ছে এটা। এরপর আমরা দেখব এখানে মাথায় খাটাও বাষট্টি পৃষ্ঠা, দেখো এখানে আমাদের দেওয়া আছে হলো বাষট্টি পৃষ্ঠায় মাথায় খাটাও যে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করো। এখানে আছে সূচক, সেম টেপ টপিক এটাও, যে সূচক থেকে লগে যাব, তা সেম কাজ আমাদের ফোরকে নেমে আসবে এখানে, আর log two to the power ষোলো, এই টু হবে লগের ভিত্তি। এখানে দেখো সেম অঙ্ক, three to the power four equal to একাশি, এই ফোর নেমে আসবে এখানে, আর log three to the power একাশি, এই থ্রি হচ্ছে এটা বেস চলে আসবে। এখানেও সেম কাজ, সবগুলো দেখো আমরা যা করলাম সবগুলো একই, সূচক থেকে লগে কনভার্ট। এরপর আসো এখানে লগের সম্পর্ক থেকে সূচকে এখান থেকে যাব আমরা। দেখো এই যে ম্যাথটা আমাদের আছে যে three three is equal to Log two to the power eight. দেখো এই টু চলে আসবে থ্রির বেজে, তাই two to the power three is equal to eight হয়ে গেল কি আমাদের এখানে সূচক। আবার যদি লগে যেতে চাই এই টু করে দেবো কার বেস, লগের বেস। এখানে দেখো সেমভাবে অনেকগুলো অঙ্ক এখানে আমাদের আছে। Three is equal to log two to the power eight, তো এখানে টুকে আবার এখানে পাঠিয়ে দিলাম। দেখো two cube is equal to eight. সেমভাবে এইখানে টুকে যদি এখানে পাঠিয়ে দিই তাহলে two to the power six equal to চৌষট্টি। এই তিনকে যদি এখানে পাঠিয়ে দিই আমরা তাহলে three to the power three equal to সাতাইশ। এই টেনকে যদি আমরা এখানে পাঠিয়ে দিই তাহলে ten to the power four equal to দশ হাজার। সেমভাবে two to the power minus four equal to one by ষোলো, two to the power one by two equal to root two. আর টেনকে এখানে পাঠিয়ে দাও, ten to the power three equal to এক হাজার। এই বিকে পাঠিয়ে দাও টি এর নিচে, তাহলে b to the power t equal to y. অর্থাৎ আমরা এই দুই টপিককে শিখলাম যে লগ থেকে সূচকে যাওয়া এবং সূচক থেকে লগে আসার পদ্ধতি। এরপর আমরা যাব জোড়ায় কাজ বাষট্টি পৃষ্ঠার, সত্তর পৃষ্ঠা জোড়ায় কাজ। এখানে দেখো মান নির্ণয় করতে বলছে, দুইটা অঙ্ক দেওয়া আছে আমাদের এখানে। প্রথম যে ম্যাথটা আছে log a to the power একশো চল্লিশ two thirty plus log a to a to the power three root over বারো টু টু the পাওয়ার সাতাইশ টু রুট ওভার সাতাইশ, আর এখানে দেওয়া আছে এটা, এটাকে মান নির্ণয় করতে হবে আমাদের এখান থেকে। তাহলে আমরা এখান দেখো লিখতে পারি log a to the power root over এই একশো চল্লিশকে আমরা লিখতে পারি হচ্ছে ফোর গুণ ফাইভ গুণ সেভেন, ফোর ফাইভ সেভেন গুণ করলে একশো চল্লিশ, আর টু থাকলো রুট ওভার তিরিশকে লিখতে পারি পাঁচ গুণ ছয় plus log a to the power three গুণ রুট ওভার বারোকে লিখতে পারি তিন গুণ চার, আর এখানে টু গুণ রুট ওভার সাতাশকে লিখতে পারি নয় গুণ তিন, আর এখানে প্লাস, তাহলে plus log a to the power a cube into square root কাটলে এখানে b, b into square root কেটে গেলে এখানে হবে এ। তাহলে এখানে দেখো log a to the power ফোরের বর্গমূল করলে হয় এখানে আর টু, আর এখানে root five into root seven, আর এখানে টু, আর root five into root six plus log a to the power থ্রি এখানে থাকলো, ফোরের বর্গমূল করলে টু আর রুট থ্রি থাকবে, এখানে টু থাকলো, নাইনের বর্গমূল থ্রি ইন্টু রুট থ্রি থাকলো এখানে, প্লাস এখানে দেখো বি বি কেটে যায়, একটাই কাটলে এখানে থাকে log a to the power a square. এরপর এখানে দেখো এই দুই দুই কাটা, রুট ফাইভ রুট ফাইভ কেটে যায়, টু টু কাটে, তিন তিন কাটে, রুট থ্রি রুট থ্রি কাটে। তাহলে এখানে log a to the power দেখো রুট সেভেন রুট সিক্স, এটাকে আমরা একবার লিখতে পারি root over seven by six, আর এখানে হচ্ছে plus log a to the power zero, আর এখানে দেখো দুইকে সামনে নিয়ে আসি, তা log a to the power a, এটা ওয়ান হয়ে যায়। লগের বেজের পাওয়ার যদি শূন্য হয় তার মান হলো শূন্য, সেই ওয়ান যদি হয় এখানে ওয়ান হবে, দেখো সব কেটে গেলে ওয়ান হয়, শূন্য না। তার লগের ভিত্তির পাওয়ার যদি ওয়ান হয় তার মান হচ্ছে শূন্য। তাহলে আমরা এখানে একটু করি, তার log a to the power seven by six এর পাওয়ার ছিল রুট, তো রুটের পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই টু, আর লগের বেজের পাওয়ার এক, তাহলে শূন্য, আর এই দুইকে সামনে নিয়ে আসি log a to the power a, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই টুকে সামনে আনলে one by two log a to the power seven by six, আর এটা হচ্ছে ওয়ান, লগের বেস পাওয়ার যদি একই হয় তার মান হচ্ছে ওয়ান, তা উত্তর হচ্ছে আমাদের এটা। এরপর দেখো পরের অঙ্ক দুই number, two log ten to the power three, three log ten to the power four, two log ten to the power five, তাহলে log ten to the power three square, log ten to the power four cube, log ten to the power five square. আমরা এই পাওয়ারকে সামনে পাঠাই দিলাম, এই থ্রিকে এখানে পাঠাই দিলাম, এই টুকে এখানে পাঠাই দিলাম। এখান থেকে একটা লগ টেন আমরা কমন নিব, লগ টেন কমন নিলে যোগ থাকলে সব পাওয়ার গুণ হয়ে যায়, আর বিয়োগ থাকলে ভাগ হয়ে যায়, ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়। তো এখানে কত তিন তিন আর নয়, যে যোগ আছে এখানে গুণ হয়ে যাবে, ফোরে কিউব করলে চৌষট্টি, যোগ থাকলে গুণ, তাহলে এখানে কত হয় পঁচিশ। তাহলে log log ten to the power নয় গুণ চৌষট্টি গুণ পঁচিশ করলে হবে চোদ্দ হাজার চারশো। এটা হচ্ছে আমাদের লগের মান। এরপরে আমরা দেখব একাত্তর পৃষ্ঠা বইয়ের জোড়ায় কাজ। আর যে কোনো ডিভাইস ব্যবহার করে নিচের ছক তিন পয়েন্ট তিন পূর্ণ করো, কয়েকটি করে দেওয়া হলো, দশমিকের পরে পাঁচ ঘর পর্যন্ত নাও, অর্থাৎ এগুলো আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে পূর্ণ করতে হবে।
দেখো প্রথম যে অঙ্কটা আমাদের আছে এখানে, তা লগ ক্যালকুলেট করার নিয়ম কি আমাদের এখানে? নিয়ম হচ্ছে দেখো log two to the power three, এটা আগে যে কাজটা করবা লগ, এই যে লগ প্রেস করবা, তারপর দিব হচ্ছে পাওয়ারে থ্রি আছে না, থ্রি দিবা, থ্রি ভাগ লগ টু মানে ভিত্তি, লগ টু সমান প্রেস করে দেখো আমাদের মান চলে আসছে one point one point eight four nine four, অর্থাৎ দশমিকের পরে তোমরা পাঁচটা মান নিবা এখানে, কয়টা? পাঁচটা মান নিবা, ঠিক আছে। সেমভাবে এখানে যতগুলো ম্যাথ আছে সেগুলো করবা। আগে দিবা এখানে লগ থ্রি বেজে আছে, লগ ফাইভ ভাগ লগ থ্রি মান চলে আসবে। এখানে সেম লগ সেভেন ভাগ লগ ফোর, দেখো লগ সেভেন দিবা আগে পাওয়ারটাকে, তারপর লগ বেস ফোর সমান দিলে আমরা মান পেয়ে গেলাম one point four zero three six seven, পাঁচটা মান এখান থেকে আমরা নিব। আর সেমভাবে এই যে log two to the power ষোলো, log three five to the power three, log ten to the power four, সবগুলো এখান থেকে তোমরা বের করবা সেমভাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি বাহাত্তর পৃষ্ঠা জোড়ায় কাজ। বাহাত্তর পৃষ্ঠা তোমাদের পাঠ্য বইয়ের জোড়ায় কাজ। এখানে আছে বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারের চক্রবৃদ্ধির মূলধন। সূত্রগুলো দেখে নিই আমরা এখানে আমাদের বইতে। দেখো খেয়াল করে এখানে একটু পেজ নাম্বার একাত্তর, তোমাদের বইয়ের পেজ নাম্বার একাত্তর বলছে এখানে চক্রবৃদ্ধি মুনাফার সাথে পরিচিত আমরা সবাই, আর এইটি অনেক ম্যাথ ছিল আমাদের। চক্রবৃদ্ধির সূত্র হচ্ছে A is equal to P into one plus R to the power N. এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফার মূলধনের ক্ষেত্রে সূত্র, A is equal to P into one plus R to the power N. এ হলো প্রাথমিক মূলধন, এ চক্রবৃদ্ধি মূলধন, আর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার হার, এন হলো সময়, কত সময় ধরে এটা আমাদের ছিল। দেখো তোমাদের বইয়ে একটা সমস্যা আছে একাত্তর পৃষ্ঠায়, এটা হচ্ছে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে। দেখো এখানে ধরেছি আমরা প্রাথমিক মূলধন হলো পি, চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু পি। কোশ্চেনে বলছে কিন্তু দেখো যে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার মুনাফায় হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ তাহলে প্রাথমিক মূলধন পি আর মুনাফা চক্রবৃদ্ধি মূলধন কত টু পি দ্বিগুণ, আর মুনাফার হার দেওয়া আছে এখানে আট পার্সেন্ট, অর্থাৎ আর ইকুয়াল টু আট পার্সেন্ট, আট ভাগ একশো জিরো পয়েন্ট জিরো এইট। সূত্র A is equal to P into one plus R whole to the power N. তাহলে এ এর মান কত? টু পি। এ এর মান হলো টু পি, পি এর মান হলো পি আছে, ওয়ান প্লাস আর, আর এর মান zero point zero eight whole to the power N. এই পি এবং এই পি বাদ, তাই টু ইকুয়াল উভয় পক্ষে পি দিয়ে ভাগ করছি আমরা, তাই two equal to one point zero point zero eight whole to the power N, two equal to one point zero eight whole to the power N. এই যে সূচকে আছে, সূচককে আমরা লগে প্রকাশ করব। তাহলে লগে প্রকাশ করার টেকনিক কি জানি, সেটা হচ্ছে কি এইটাকে আমাদের লগের বেস করতে হবে, ঠিক আছে। তো এখানে এনকে রেখে দেবো সামনে, আর লগ এই যে one point zero eight, one point zero eight হবে আমার লগের বেস, আর পাওয়ারে চলে যাবে কত? দুই। আমরা যে একটু আগে শিখলাম যে সূচক থেকে লগে যাওয়ার নিয়ম, এই আমরা সূচক থেকে লগে আসলাম। এটা করার নিয়ম কি তোমাদের ক্যালকুলেটারে আগে দিবা লগ টু ভাগ log one point zero eight. দেখো লগ টু ভাগ log first bracket one point zero eight first bracket close সমান উত্তর চলে আসছে আমাদের এখানে যে nine point zero zero six, অর্থাৎ নয় বছর। হ্যাঁ, এখানে তাহলে নয় বছর প্রায় মূলধন প্রায় নয় বছরে নয় বছরে দ্বিগুণ হবে, ঠিক আছে। এই সেম প্যাটার্নের ম্যাথ আমাদের এখানে দেওয়া আছে জোড়ায় কাজ। দেখো বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, এই ম্যাথটা আমাদের এখানে দেওয়া আছে। দেখো তাহলে এখানে হলো বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। আমরা এখানে ধরলাম প্রাথমিক মূলধন পি, সময় ধরলাম এন সময়ে, আর মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট, অর্থাৎ বারো ভাগ একশো জিরো পয়েন্ট ওয়ান টু। চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু পি যোগ পি এর ফোরটি পার্সেন্ট। কোশ্চেনে বলছে দেখো চক্রবৃদ্ধি মূলধন কত বছরে ফোরটি পার্সেন্ট বৃদ্ধি পাবে, আমরা ধরলাম এন বছরে ফোরটি পার্সেন্ট বৃদ্ধি পাবে, তো এ ইকুয়াল টু পি যোগ পি এর ফোরটি পার্সেন্ট। পি থাকলো পি থাকলো চল্লিশ পার্সেন্ট ভাগ চল্লিশ ভাগ একশো, তাহলে শূন্য পয়েন্ট শূন্য চার পি যোগ এখানে ওয়ান কাউন্ট হবে, আর ওয়ান যোগ জিরো পয়েন্ট ফাইভ মানে ওয়ান পয়েন্ট ফোর পি, ঠিক আছে। তো এখানে সূত্র আমাদের A is equal to P into one plus R to the power কত এন। এ এর মান হলো one point four P, P এর মান পি, ওয়ান প্লাস আর এর মান হচ্ছে zero point one two whole to the power N. P P বাদ দিলাম, বাদ দিলে এখান থেকে দেখো তা পিপি বাদ, ওয়ান পয়েন্ট ফোর থাকলো, one point zero one two যোগ করলে one point one two whole to the power n। এইটাকে আমরা কী করবো? আগে লগে প্রকাশ করব। এই ওয়ান পয়েন্ট ওয়ান টু হবে লগের ভিত্তি। এই দেখো এন কে রেখে দিলাম, লগ, লগের ভিত্তি হলো ওয়ান পয়েন্ট ওয়ান টু, পাওয়ারে চলে যাবে কত? One point four. এখানে ছিল সূচকে, আমরা গেলাম কোথায়? লগে। তাহলে ক্যালকুলেটর করবা, লগ ওয়ান পয়েন্ট ফোর ভাগ log one point one two, তো এখানে তিন বছর আসবে, অর্থাৎ তিন বছরে মুনাফা আসলে তার দ্বিগুণ হবে। ওকে, তাহলে আমরা আজকে এই লেকচার এই পর্যন্ত রাখবো। আমরা পরবর্তী লেকচারে বাকি ম্যাথগুলো দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।